জাতীয় নির্বাচনের আগে গণভোট হতে হবে, তা না হলে জগাখিচুড়ি হবে, এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামী নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, গণভোটের রায়ের ভিত্তিতেই ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন চায় তার দল। আগামীকালের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়নে প্রধান উপদেষ্টাকে আদেশ জারির আহ্বান জানান তিনি। এর আগে নভেম্বরে গণভোট সহ ৫ দফা দাবিতে নির্বাচন কমিশনারের কাছে স্মারকলিপি দেয় জামায়াতে ইসলামী সহ ৮টি রাজনৈতিক দল। নভেম্বরে গণভোট সহ ৫ দফা দাবিতে নির্বাচন কমিশন অভিমুখে জামায়াতে ইসলামী আন্দোলন সহ সমমনা ৮টি রাজনৈতিক দলের নেতাকর্মীরা যাত্রা করেন। নির্বাচন কমিশন ভবনে দলগুলোর প্রতিনিধিরা প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে কথা বলেন এবং নিজেদের দাবি তুলে ধরে স্মারকলিপি দেন। তারা জানান, দাবি আদায় না হলে আগামী ৩ নভেম্বর বৃহৎ কর্মসূচি ঘোষণা করবেন।
জুলাই জাতীয় সনদের টেকসই আইনি ভিত্তির জন্য নভেম্বর মাসের মধ্যেই গণভোটের আয়োজন করতে হবে।
আর নির্বাচনের জন্য সমতল ময়দান তৈরি করতে হবে। উনি বারবার কথা বলেছেন, আমরা সাধ্যমতো চেষ্টা করব, আমাদের সহযোগিতা কামনা করেছেন।
সংসদীয় যে আরপিও সরকার ঘোষণা করেছে, নির্বাচন কমিশনের কাছে আছে, যেটাকে সংস্কার কমিশন প্রস্তাবিত, এটাকে বহাল রাখতে হবে।
বিকেলে সমসাময়িক নানা বিষয়ে মগবাজারের আল ফালাহ মিলনায়তনে জরুরি সংবাদ সম্মেলন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ব্রিফিংয়ে দলের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জাতীয় নির্বাচন ও গণভোট একসাথে নয়, গণভোট অবশ্যই আগে হতে হবে।
জাতীয় নির্বাচনের পূর্বেই গণভোট অনুষ্ঠিত হবে এ ব্যাপারে আমরা নিশ্চয়তা চাই এবং এটি আমাদের সুস্পষ্ট দাবি। রাষ্ট্র পরিচালনার জাতীয় নির্বাচন, আরেকটা হচ্ছে একটা সাধারণ রিফর্মস তো সবসময় হইতে পারে কেন, তো দুইটাকে একসাথ করে দিয়ে এক ধরনের জগাখিচুড়ি তৈরি করাটা আগামী নির্বাচনের স্বচ্ছতার প্রশ্নটাকে কিন্তু সামনে নিয়ে আসছে।
তাহের বলেন, গণভোট নিয়ে সময়ক্ষেপণের মধ্যে ফাঁকি রয়েছে। কাল বিলম্ব না করে জুলাই সনদের আদেশ জারি করার দাবি জানান তিনি।
চিফ অ্যাডভাইজারের কাছে জাতির পক্ষ থেকে, জামাত ইসলামীর পক্ষ থেকে অত্যন্ত জোরালো আবেদন, নিবেদন, দাবি পেশ করতে চাই যে আপনি আর কোনো সময় ক্ষেপণ না করে আজকের ভিতরে হলে খুবই উত্তম, কারণ রাত 12টায় 1টায়ও এরকম আদেশ জারির নজির আছে। আর যদি আজকে না হয়, কোনোভাবেই আগামীকাল আদেশ জারির ক্ষেত্রে আর দেরি করার কোনো সুযোগ নাই।
নোট অফ ডিসেন্ট রাখতে গেলে সব পয়েন্ট ধরে ধরে নির্বাচন দিতে হবে বলে মন্তব্য করেন ডাক্তার তাহের। তিনি দাবি করেন, সংখ্যাগরিষ্ঠ দলের সিদ্ধান্ত অনুযায়ী সিদ্ধান্ত নিয়েছে ঐক্যমত কমিশন।